নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চায়ের মধ্যে দিয়ে দাও এক এক বাটি চাল, আর দেখো কি কি তৈরি হয়ে যায়। অবশ্যই তৈরি হয়ে যাবে একটা দারুণ প্রয়োজনীয় একটা জিনিস। তো দেখতে গেলে আমার ভিডিওটা জানতে জানতে গেলে আমার ভিডিওটা দেখতে হবে। তো চলো চলে যাই, কি বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর প্রয়োজনীয় একটা ভীষণ উপকারী যে জিনিসটা বানালে বেঁচে যাবে হাজার হাজার টাকা, যেটা করতে গেলে আমাদের অনেক টাকা খরচা করতে হয় আজকের দিনে। তো একটা বাটিতে পরিমাণ মতো জল দিয়ে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। ফোটার সময় আমি এখানে দু চামচ চা দিয়ে দেবো। এখানে আমি লিকার আর ফ্লেভার চা দুটো চা মিশিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি অন্য কোনো চা থাকে, মানে গ্রিন টি থাকে, সেক্ষেত্রেও কিন্তু খুব উপকারী হবে। কিন্তু সবার কাছে গ্রিন টি থাকে না, তাই আমি তোমাদের এই যেটা রেগুলারের আমরা চা খাই সেই চা দিয়ে দেখাচ্ছি। তো চাটা দিয়ে ওপর নিচ করে নেবো, ভালো করে চাটাকে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চাল, মানে ছোটো এক বাটি চাল দিয়ে দেবো। আর সেটা দিয়ে কি তৈরি হয়ে যাবে, কত টাকা বেঁচে যাবে সেটা শুধু তোমরা দেখতে থাকো, যে আমাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো তার মধ্যে আমি ছোটো বাটির এক বাটি চাল দিয়ে দিয়েছি। চাল দিয়ে দেওয়ার পরে এই চালটাকে এই চায়ের সাথে ভালো করে জাল দিয়ে ভাত তৈরি করে নিতে হবে। তো দেখো অনেকক্ষণ ধরে আমি উঁচু উপর নিচ করে করে আমি এই ভাতটাকে তৈরি করে নিয়েছি। দেখো তৈরি করতে একটু সময় নেবে, তো অনেকক্ষণ ধরে আমি এটাকে করে নিয়ে জলটা কিন্তু একদম শুকিয়ে নেব। একদম জলটা শুকিয়ে নেব, একটু একটু জল রাখবো, কিন্তু পুরোটা যতক্ষণ ভাত না হবে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকবো। তোমরা ভাবছো না এটা দিয়ে কী হবে, হবে একটা দারুণ উপকারী জিনিস। এবং এটার মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, মেশানোর পরে দেখবে কত উপকারী একটা জিনিস তোমাদের সামনে আমি তৈরি করে দেখাবো এবং তার উপকারিতাও তোমাদের সামনে আমি বলবো। তো দেখো রেডি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হতে হবে। অবশ্যই এটাকে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু কোনো মতেই এটা করা যাবে না। দেখো ঠান্ডা করার পরে এটার মধ্যে জলটা কিন্তু একদম নেই, পুরো জলটা কিন্তু চুষে নিয়েছে। এবার আমি একটা ব্লেন্ডার নিয়ে নেবো, এই জারের মধ্যে, একটা মিক্সি জারের মধ্যে আমার পরিমাণ মতো এটা নিয়ে নেবো। আমার একটু বেশি করা হয়ে গেছে, তবুও যতটা পারবো দরকার হবে ততটা আমি নিয়ে নেব। নিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে করার পরে তোমরা দেখতে পাবে এটা কি তৈরি হয় আর কি প্রয়োজনে লাগবে তোমরা দেখতে পাবে। এবং দেখার পরেও কিন্তু তোমরা বাড়িতে অনায়াসে এটা করবে, কারণ এটা বাড়ির সমস্ত জিনিস দিয়েই তৈরি, বাইরের কোনো কেনা বা কোনো অনেক পয়সা খরচা নাই এটা। কিন্তু এটা যখন আমি আমরা ইউজ করব সেটা তখন দেখবে তোমরা অনেক পয়সা কিন্তু আমরা বাঁচিয়ে নেব। তো এটাকে ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি ব্লেন্ডারের সাহায্যে এটাকে সুন্দর করে একদম পেস্ট তৈরি করে নেবো। আর পেস্টটা কেমন হয়েছে তোমরা একটু দেখতে পাচ্ছ যে আমি ক্লোজ করে তোমাদের আমি একটুখানি জল মিশিয়েছিলাম, কারণ একদম ড্রাই হয়ে গেছিলো জন্য সামান্য একটু জল মিশিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে তোমাদের সামনে আনবো। তো দেখো ব্লেন্ড হয়ে গেছে। ব্লেন্ড হয়ে যাওয়ার পরে এটার কি পরিস্থিতি হলো, এটা কেমন হলো সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। তো দেখো এটা কেমন হলো, এটাকে খুলে একদম তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখেছো একটু জল দিয়েছি জন্য একটু লিকুইড হয়েছে, আর এরকম লিকুইডই আমার প্রয়োজন। তো দেখো এটা একদম পুরো মনে হচ্ছে না একটু চকলেটের মতো, দেখো চকলেটের কালার চলে এসছে, দেখেছো একদম মনে হচ্ছে এটা চকলেট। না না, এটা কিন্তু খাওয়া যাবে না, খবরদার, এটা খাওয়ার জিনিস কিন্তু তৈরি হচ্ছে না। তো দেখো সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এইবার আমি এটাকে কি করব, এইবার আমার বাড়িতেই অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছ থেকে একটা অ্যালোভেরার পাতা তুলে নিয়ে এসেছি। তোমাদের কাছে না থাকলে অ্যালোভেরা জেল দিয়েও কাজ হবে। তো এই অ্যালোভেরা পাতাটা কেটে তোমাদের এখানে আর একটা টিপস শেয়ার করবো। অনেকেই কিন্তু অ্যালোভেরা পাতা কাটতে পারো না, জেলটা বার করতে পারো না, আবার যারা জানো তারা জানো, সেক্ষেত্রে তাদের জন্য এই টিপসটা আমি শেয়ার করছি। দেখো অ্যালোভেরা জেল বার করতে গেলে দুপাশ থেকে এই কাটার দুপাশ থেকে আর আগে চাকুর সাহায্যে দুটো শির কেটে নিতে হবে। তারপরে যে মাঝখানের পাতাটা আছে সেটা সুন্দর করে চাকুর সাহায্যে আমি তুলে দেবো, তোমরা দেখতে পাবে। আর আমরা প্রত্যেকেই জানি কিন্তু অ্যালোভেরা কতটা উপকারী জিনিস, সে যে কোনো ক্ষেত্রে, সে চুলের ক্ষেত্রে, ত্বকের ক্ষেত্রে কতটা উপকারী আমাদের কাছে কিন্তু সেটা কারোর অজানা না। তো দেখো মাঝখান থেকে এই পাতাটা আস্তে করে তুলে নিলাম, দুটো পাতায় তুলে নিলাম। তুলে নিয়ে কিভাবে অ্যালোভেরা জেলটা সম্পূর্ণটা বার করা যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার মাঝখানে চাকু দিয়ে কেটে কেটে নিয়ে তারপরে চাক চাক করে নিয়ে এটা জাস্ট এরম করে প্রেস করলেই কিন্তু পুরো জেলটা আমাদের উঠে আসবে। তো তোমাদের এই ছোট্ট টিপসটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তো অ্যালোভেরা জেল এইভাবে বার করতে গেলে এই পদ্ধতিতে বার করলে পুরো অ্যালোভেরা জেলটা আমাদের উঠে আসে। আর যে অ্যালোভেরা জেলের পাতায় যে জেলটা রয়েছে আমি একটু হাতে ঘষে নিলাম, কারণ আমরা জানি অ্যালোভেরা জেল আমাদের ত্বকের পক্ষে, আমাদের চুলের পক্ষে ভীষণ উপকারী। তাই এটা ফেলে না দিয়ে আমি সঙ্গে সঙ্গে আমার হাতে একটুখানি জাস্ট ডলে দিলাম, তাতে আমার হাতটা কতটা চকচক করছে তোমরা দেখতে পেলে। তো এইবার এই অ্যালোভেরা জেল জেলটাও কিন্তু এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো। আর দুটো উপ উপকরণ মেশাবো, সেটাও কিন্তু আমাদের বাড়ির মধ্যেই পাওয়া যাবে। অ্যালোভেরা অ্যালোভেরা পাতা যাদের বাড়িতে নেই তাদের কেনা অ্যালোভেরা জেলও এখানে দু চামচ মতো দিয়ে দিলে হবে। এবার আবার মিক্সার গ্রাইন্ডারটা লাগিয়ে দিয়ে আবার একটা পাক দিয়ে নিয়ে আসবো, মানে একবার একটুখানি জাস্ট ঘুরিয়ে নেবো, তাহলেই কিন্তু জেলটা একদমই নরম থলথলে মিশে যাবে। তো দেখো একবার শুধু একটু ঘুরিয়ে নিলাম, নিয়ে কিন্তু এবার বার করে নেব। বার করে নিয়ে এইবার তোমাদের দেখাবো যেটা কি তৈরি হলো। কেন বলছি আমি হাজার হাজার টাকা আমাদের বেঁচে যাবে, অবশ্যই বেঁচে যাবে, তোমরা শুধু দেখতে থাকো। এইবার এটার মধ্যে আরও দুটো উপকরণ মেশাবো। তার আগে আমি এটা একটা একটা বাটির মধ্যে, এটা একটা বোলের মধ্যে আমি ঢেলে নেবো। এই পুরো মিশ্রণটা একটা বোলের মধ্যে আমি পুরোটা বার করে নেব, কারণ এর মধ্যে আরও দুটো জিনিস মেশাবো তবে এটা রেডি হবে। তো দেখো কত সুন্দর হয়েছে মিশ্রণটা, তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু চকলেটের আকার ধারণ করেছে, কারণ এখানে চা আছে, চায়ের লিকারটা বেরিয়েছে। আর চাও আমাদের কত উপকারী জিনিস তোমরা সবাই জানো যে চায়ের পাতা দিয়ে, চায়ের লিকার দিয়ে আমাদের শরীরের অনেক অংশে অনেক কিছু তৈরি করা যায়। চাটা আমাদের অনেক উপকারী। তো দেখো রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি একটা পাতিলেবুর আর্ধেকটা মিশিয়ে দেবো। এই পাতিলেবুও কিন্তু আমাদের শরীরের পক্ষে, আমাদের শরীরের যে কোনো অঙ্গের পক্ষে ভীষণ উপকারী, সেটা আমরা সবাই জানি। তো আর্ধেকটা পাতিলেবুর রস আমি এখানে মিশিয়ে দেবো এই মিশ্রণটার মধ্যে। তারপরেও আর একটা জিনিস মেশাবো, তারপরে তৈরি হয়ে যাবে আমাদের একটা উপকরণ। আর মেশাবো এখানে একটু নারকেল তেল, একদম শালিমার কোকোনাট অয়েল, একদম নারকেল তেল মেশাবো। তোমরা চাইলে এখানে অলিভ অয়েল মেশাতে পারো, কিন্তু কোকোনাট অয়েলটা মেশালে পরে এটার উপকারিতাটা দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এখানে এক চামচ মতো কোকোনাট অয়েল নিয়ে নেবো, মানে নারকেল তেল। একদমই এখানে নারকেল তেল কিংবা অলিভ অয়েল, তাছাড়া কিন্তু আর কিচ্ছু ব্যবহার করা যাবে না। এখানে নিয়ে নেবো এক চামচ কোকোনাট অয়েল, নারকেল তেল নিয়ে এইবার এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, মানে এই উপকরণগুলো যাতে সবটা এর মধ্যে মিশে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এইবার কিন্তু আমাদের এই যে জিনিসটা আমি তৈরি করছি সেটা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। আমরা অনেকে চুলের স্পা, কেরাটিন ট্রিটমেন্ট করতে আমরা পার্লারে যাই এবং হাজার হাজার টাকা দিয়ে আসি, কিন্তু এটা যদি আমরা বাড়িতে বসেই এই কেরাটিন ট্রিটমেন্টটার মতো চুল পাই তাহলে কেন বাড়িতে করব না? এই যে যে মিশ্রণটা তৈরি হলো এটা যদি তোমরা চুলের উপরে লাগিয়ে দাও না, পার্লারে গিয়ে তোমাদের হাজার হাজার টাকা খরচা করতে হবে না। এবং সেটা তোমরা নিজেরা বাড়িতে করলেই বুঝতে পারবে যে চুলের কতটা সুন্দর হয়, সেটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখো এই চুলটা একদম ড্রাই, খসখসে, একদম অস্বাস্থ্যকর মতো চুলটা রুক্ষ হয়ে গেছে। সেই চুলটায় আজকে আমি এই যে মিশ্রণটা বানালাম সেটা আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে তোমাদের তারপরে আমি দেখাতে পারবো না, কিন্তু এইটা লাগিয়ে দিলে পরে এই চুলটা কিন্তু ভীষণ সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল, চকচকে এবং কেরাটিন ট্রিটমেন্ট যেটা করো তোমরা পার্লারে গিয়ে সেই ট্রিটমেন্টের মতোই কিন্তু চুলটা সুন্দর হয়ে যাবে এবং চুলটার ঘনত্ব বাড়বে, চুলটা অনেকটা ভালো হয়ে যাবে। তো দেখো আমি এই পুরো চুলটায় এটাকে পুরোটা মাখিয়ে দেবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে জন্য তোমাদের শুধু জাস্ট একটু দেখালাম, এটা কিন্তু স্কাল্পে লাগাতে হবে। এছাড়াও কিন্তু এই যে আমরা হাতে আমাদের যে ডেপ সার্কেলগুলো হয়, অনেক সময় বয়স হয়ে গেলে চামড়া কুঁচকে যায়, যেহেতু আমার অনেকটাই বয়স হয়ে গেছে চামড়া কুঁচকে যায়, তারপরেও মরা কোষগুলো, মরা চামড়াগুলো থাকে, সেক্ষেত্রেও যদি আমরা এই লিকুইডটা, এই যে যেটা বানালাম সেটা যদি একটুখানি প্রেস করে দিই, একটু ম্যাসেজ করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটা উপকার হয়। হাতের যে বয়সের যে ছাপ, বয়সকে যে হাত কুঁচকে যায়, চামড়া কুঁচকে যায়, সেক্ষেত্রে চামড়া টান টান হয়ে যায় এবং যে মরা চামড়াগুলো থাকে আমাদের হাতে, সেই চামড়াগুলো উঠে যায়। তোমরা অন ক্যামেরায় দেখতে পাবে যে আমার হাতটা কে এই যে জাস্ট একটু ম্যাসেজ করছি, ম্যাসেজ করার পরে আমার এই হাতটার কি কেমন ছিল আর কেমন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তার আগে আমি কিন্তু অ্যালোভেরা একটুখানি জাস্ট প্রেস করেছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি দুটো হাতেই আংটিগুলো খুলে নিলাম, নিয়ে দুটো হাতেই কিন্তু এই লিকুইডটা সুন্দর করে ম্যাসেজ করে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে সুন্দর করে এটা ম্যাসেজ করছি। এটা তোমরা শরীরের ঘাড়ে, কনুইতে, যেখানে যেখানে দাগ, হাঁটুতে, সেই সব জায়গায় কিন্তু এইটা দিয়ে তোমরা এইভাবে ম্যাসেজ করতেই পারো, ভীষণ পরিমাণে উপকার পাবে। তো আমি কিন্তু হাতটা সুন্দর করে তোমাদের শুধু হাতটুকুই দেখালাম, হাতটা সুন্দর করে ম্যাসেজ করে নিলাম। শরীরে যেখানে যা দাগ টাগ আছে এগুলো যদি ম্যাসেজ করা যায়, পনেরো দিনে এই লিকুইডটা দিয়ে যদি করা যায় না, সমস্ত দাগ উঠে যাবে, শরীরের যে যে কুচকানো চামড়া সেগুলো কিন্তু টান টান হয়ে যাবে। এইবার আমি হাতটা ধুয়ে আসবো, ধুয়ে এসে তোমাদের দেখাবো। আমি গোল গোল করে কিন্তু ম্যাসেজটা করেছিলাম, তোমরা দেখো। এবার আমাদের আমার হাতটা দেখো যে আমি হাতটা ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে একটু ব্রাইটনেস কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে তোমাদের হাতটা আমি দেখাচ্ছি কতটা উপকার হয়েছে আমার হাতে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। এখনও এতটা বেঁচে আছে, তোমরা দেখেছো আমি অনেকটাই করেছি। এইবার আমি নিজের কাছে ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করব। আমার নিজের চুলে, পুরো চুলে আমি অ্যাপ্লাই করেছি, জাস্ট শেষের দিকে তোমাদের একটুখানি জাস্ট শেয়ার করলাম। করার পরে আমার চুলটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ স্বাস্থ্যকর হয়েছে এবং একদম পার্লারে যেটা আমরা করতে যাই সেই রকমই হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো আমার এই টিপসটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই তোমরা একবার ট্রাই করো। ট্রাই করার পরে তোমাদের কিন্তু ঘন কালো এবং স্বাস্থ্যসম্মত দেখো গ্লেজি একটা চুল তোমরা পেতেই পারো। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি নতুন একটা টিপসের ভিডিওর সঙ্গে।